আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে পুরাতন যে মেন সুইচগুলো আছে সেই মেন সুইচ খুলে এই এরম এমসিবি কীভাবে লাগাবেন, ডবল পোলের এমসিবি, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে আপনি কিছুই শিখতে পারবেন না। তো এটা 15 থেকে 20 বছর আগের যে পুরাতন মেন সুইচ আছে, ছোটো মেন সুইচ, দেখেন এখানে নিউট্রাল ফেজ দুটাই কিন্তু এই মেন সুইচে করা আছে। তো খুব সাবধানতার সাথে কিন্তু আপনাকে এই মেন সুইচটা খুলতে হবে। তো এই ডবল পোলের এমসিবি কীভাবে লাগাবেন, আপনার ঘরের লোডের উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে এই মেন সুইচটা সিলেকশন করতে হবে। তো এখানে 32 অ্যাম্পিয়ারের এমসিবি আমরা ব্যবহার করছি। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন হলুদ তার, এই যে তারগুলো দেখতে পাচ্ছেন হলুদ এবং সবুজ তার, এখানে আমরা মোটর চালাবো। এই কারণে আমাদের এই মেন সুইচটা যেহেতু পুরাতন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে রিস্ক হতে পারে, কারণ সে কারণে কিন্তু এই মেন সুইচটা খুলে দেবো। প্রথমে আমরা কি করব, মেন সুইচের যে কানের যে শাটডাউন আছে সেই শাটডাউন করতে হবে, মেন সুইচের হ্যান্ডেলটা শাটডাউন করতে হবে। করার পরে এই স্ক্রুটা খুলতে হবে মেন সুইচের, খুলে আগে পরিস্থিতিটা দেখতে হবে। দেখেন এই মেন সুইচটা কত কত আগের পুরাতন মেন সুইচ, 15 থেকে 20 বছর হবে ম্যাক্সিমাম। তো দেখেন এখানে নিউট্রাল ফেজ দুটাই কিন্তু ইন করা আছে এই মেন সুইচে এবং নিচে ইনপুট দেওয়া আছে। তো আমি আপনাদের কিন্তু দেখিয়ে দেবো যে আসলে ফেজ কোনটা নিউট্রাল কোনটা, সেটাই দেখাচ্ছি। দেখেন তো এখানে এই দেখেন এখানে কিন্তু ফেজ লাইন দেওয়া আছে, এখানে ফেজ লাইন দেওয়া আছে, মিটার থেকে যে লাইনটা আসছে, এবং এখানে নিউট্রাল দেওয়া আছে। তো মেন সুইচে সাধারণত নিউট্রাল দেওয়া থাকে না, কিন্তু এখানে নিউট্রাল দেওয়া আছে। তো সে কীভাবে সাবধানতার সাথে খুবই সিনসিয়ারলি বাইর করতে হবে এবং সাবধানতা এবং খুবই মানে রিস্ক নিয়ে কাজ করতে হবে আপনাকে, কারণ এখানে এমন তেমন হলে কিন্তু আপনাকে শর্ট সার্কিট হয়ে যাবে এবং আগুন ধরার সম্ভাবনা থাকে। তো প্রথমে মেন সুইচের কাট আউট খুললাম, খোলার পরে এখন যে কাজটি আপনাদের করতে হবে সেটা আপনাকে আবার মেন সুইচটা লাগিয়ে দিবেন, এই কাট আউট দুটো বের করে মেন সুইচটা লাগিয়ে দিবেন। লাগানোর পরে এই যে আমাদের যে ফেস নিউট্রাল দুটো দেখতে পাচ্ছেন, এই ফেস নিউট্রালটা অনেকটা আমি স্কিপ করে দেখাইছি, কারণ নাহলে গোটা ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো এখানে তারটা কাট করে কেটে দেবেন, এই যে প্লাস দিয়ে কেটে ফেসটাকে আগে আউট করে দেবেন, কারণ ফেসটাই হলো বেশি বিপদ এবং ফেসটা বেশি বিপদ, এই কারণে ফেসটাকে কেটে আগে সাইড করে দেবেন, কারণ এটা মেন লাইনের ব্যাপার। ফেসটা কেটে আলাদা করে দিবেন। দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে আপনাদের, তো যাতে কোনোভাবে যেখানে ফেসে কারেন্ট আছে, যে ডাইরেক্ট কারেন্ট আছে, এই দেখেন টেস্টটা আমি দেখাচ্ছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তারপরে কী করবেন, এই মেন সুইচটা খুলবো। খোলার পরে এখন যেহেতু আমাদের অনেক পুরাতন এই মেন সুইচটা, এই কাঠগুলো পুরাতন দেখতে পাচ্ছেন, তো এই স্ক্রুটা খুলবো। খোলার পরে নিউট্রালটা বের করে ফেলবেন। এই যে নিউট্রাল আপনারা জানেন কারেন্ট থাকে না, তো এই যে নিউট্রালটা বের করে ফেলবো। বের করার পরে এই মেন সুইচটা যেহেতু কাঠের সাথে লাগানো আছে, তো সেহেতু আমাদের এখান থেকে কি করতে হবে, যে আউটপুট লাইন আছে, দেখেন আউটপুটের যে ফেজগুলো আছে সেই ফেজগুলো কিন্তু আপনারা কি করবেন, এই ফেজগুলো এখানে স্ক্রু থেকে খুলে আলাদা টেপ মেরে রাখবেন, যাতে আবার ওই নিউট্রালের সাথে না হয়, মানে না একসাথে হয়। নিউট্রালগুলো আলাদা করবেন, ফেজগুলো আলাদা করবেন। এটা কিন্তু নিচ উপরটা কিন্তু আউটপুট লাইন, আপনার ঘরের বা যে কোনো লোড চালাচ্ছেন এই লোডের কিন্তু। তো স্ক্রু খুলে নেবেন, খুলে নিয়ে ফেসটা আলাদা করবেন, নিউট্রালটা আলাদা করবেন। করার পরে এই মেন সুইচটা এখন এখান থেকে খুলবেন। এই যে দেখেন এখানে যেহেতু পুরাতন মেন সুইচ, আমরা বোর্ডের উপর বেশি করবো না, এভাবে কিন্তু কাঠি স্ক্রু লাগানো আছে, এভাবে টান দিলে কিন্তু বের হয়ে চলে আসবে। এই যে বের হয়ে গেছে, চলে আসলো। বের হয়ে আসার পরে সব পরিষ্কার করে দেবেন। করার পরে এই যে দেখেন এমসিবি লাগানো হয়েছে। লাগানোর পরে এই যে ফেসটা আছে, ফেসটা কিন্তু এখান থেকে টান দিয়ে বের করে নেবে। আগে আমি বের করে নিয়েছি, নেওয়ার পরে বোর্ডের মধ্যে ঢুকাই দেবো। দেখেন এই যে, কারণ বোর্ডের মধ্যে না ঢোকালে যেহেতু তারটা আমাদের খাটো শর্ট হয়েছে, ছোট হয়েছে, তাই সেই কারণে বোর্ডের মধ্যে আমরা ফুটা করে ঢুকিয়ে দিয়েছি। কারণ এভাবে আমি প্রতিটা সব কিছু যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই কারণে আপনাদের আমি শর্ট টাইমে দেখাচ্ছি। বোর্ডের ভিতরে তারটাকে নিয়ে দেবে, ফেসটা নিতে হবে। নেওয়ার পরে এইভাবে কিন্তু এই যে ফেসটা এর মধ্যে এমসিবির যে টার্মিনাল আছে সেটা টার্মিনালে কানেকশন দিয়ে দেবেন, ভালোভাবে টাইট দেবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। তারপরে কিন্তু ফেস কানেকশন করলাম, এবার কিন্তু নিউট্রাল কানেকশন দেবো। এই যে কালো তারটা দেখছেন, এটা কিন্তু নিউট্রাল তার। এই নিউট্রাল তারটা কি ঠিক ডানে যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কানেকশন দিতে হবে। আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা মেইন সুইচ খুলে এমসিবি ডবল পোলের এমসিবি কানেকশন করবেন, আজকেও দেখাচ্ছি। তো এই নিউট্রালটা কানেকশন দেওয়া হয়ে গেল। কানেকশন দেওয়া হলে ভালোভাবে কিন্তু টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখবেন। এই টাইট দেওয়া হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে, দেখেন এখানে ফেস আছে, এখানে ফেস দিলাম, এখানে নিউট্রাল দিলাম। কিন্তু মেন সুইচে কখনোই ফেস নিউট্রাল দিবেন না এই কাট আউটে, অবশ্যই দিলে কিন্তু অনেক বিপদ ঘটে যেতে পারে মেন সুইচে। তো এখন যে কাজটি করতে হবে, আউটপুটে আমরা যে লাইনগুলো চালাবো অর্থাৎ লোড চালাবো, সেই লোডগুলো এখানে করছি। দেখেন এই যে হলুদ তারটা দেখছেন, হলুদ তারটা 1.5, এখানে মোটর চালানো হবে, তাই মোটরের জন্য কিন্তু এই কানেকশনগুলো সবগুলা ঘরের লোড আর মোটরের লোড একসাথে করে এখানে কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে। প্লাস দিয়ে, কম্বিনেশন প্লাস দিয়ে আপনি টাইট দিবেন, দেওয়ার পরে কিন্তু টেপ দিবেন, টেপ মেরে দিবেন। দেওয়ার পরে যেহেতু তারটা আমরা ছোটো, সেহেতু তারটা বাড়তি একটা চিকন তার দিয়ে কিন্তু এই তারটা টানা হয়েছে। তো দেখেন আমি যেভাবে ঠিক কাজ করছি ঠিক এভাবেই কিন্তু আপনাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু কাজটি সম্পূর্ণভাবে করতে পারবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনার নিজের বাসাতে কাজটি করতে পারবেন।
তো দেখেন ছোট টুকরা তার নিয়ে আগে সবগুলো তার একসাথে করবেন, করার পরে প্লাস দিয়ে এভাবে কিন্তু নিটলগুলো এখন কমন করছি, নিটলগুলো কমন করে টেপিং করে দিবেন। দেওয়ার পরে কিন্তু এটি কিন্তু আউটপুটের লাইন চলে যাচ্ছে নিউট্রাল, ব্লু তারটা দেখছেন নিউট্রাল তার, এবং যে হলুদ তারটা কানেকশন করলাম সেটা হলো কিন্তু ফেস তার। সমস্ত ফেস তার একসাথে কমন করে টেপ দিয়ে জোড়ে টেপ দিয়ে টেপ করা হয়ে গেছে। হওয়ার পরে এখন এই দুইটা তার আমরা এই এমসিবির যে উপরের টার্মিনাল আছে সেই উপরের টার্মিনালে কানেকশন দিয়ে দিতে হবে বন্ধুরা। এবং নিউট্রালের সেম একই, খুবই ইজি এবং সিম্পল কাজ, আপনারা আপনারা নিজেদের বাসায় কিন্তু এভাবে কাজটি করতে পারবেন। এই যে ব্লু, তো এখন ফেস তারটা আমরা কানেকশন করব। দেখেন ফেস তারটা কিভাবে কানেকশন করি, এই টার্মিনালে এভাবে কিন্তু যে টার্মিনালের ভিতরে আছে সেটা কিন্তু ইজিভাবে দেখেন দেখাচ্ছি আমি আপনি। এই যে টাইট কিন্তু দিতে হবে, টাইট এই যে দেখেন ওর ভিতরে পড়লে কিন্তু টাইট দিয়ে দেবেন, টাইট দিলে টাইট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এই যে ব্লু তারটা দেখছেন নিউট্রাল তার, এই নিউট্রাল তারটা কানেকশন দিয়ে দেবেন ঠিক আমি যেভাবে কানেকশনটা আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের কিন্তু অলরেডি সার্কিট ব্রেকারের কাজ শেষ, এখন কভার লাগিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু এই যে টেস্টার দিলে লাইট জ্বলবে এবং নিউট্রালে জ্বলবে না। এই যে সরি এখন দেখেন অন করলাম, অন করার পরে দেখেন এই টেস্টার দিলে লাইটটা জ্বলবে। দেখেন এই যে লাইটটা জ্বলছে আউটপুটে, এবং নিউট্রালে কিন্তু লাইট জ্বলবে না, এই যে নিউট্রাল।